এসেছে। তাই অন্তর্যামী নারায়ণকে ডেকে বলেছিল, প্রভু আমাকে মৃত্যুর হাত থেকে তুমি রক্ষা করো। দয়ালুরিকে ডেকে বলেছিল, আমাকে মৃত্যুর হাত থেকে তুমি রক্ষা করো। মধুসূদনকে ডেকে বলেছিল, প্রভু আমাকে মৃত্যুর হাত থেকে তুমি রক্ষা করো। অন্তর্যামী নারায়ণকে যখন ডেকে বলেছিল, প্রভু আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করো, ততক্ষণে নহুষ রাজা যখন কাঁদছে অঝরে নয়নে, অন্তর্যামী নারায়ণ তখন আর ঠিক থাকতে পারল না। ততক্ষণে দুজন বিষ্ণুদূতকে ওই রাজার কাছে পাঠিয়ে দিয়েছিল। গৌর ভক্ত মণ্ডলী, গৌর ভক্তিমতী মায়েরা, একদিকে রাজার কাছে এসেছে যমদূত ভাই, শুলবল্লম নিয়ে তারা দাঁড়িয়ে আছে, অন্যদিকে বিষ্ণুদূত ভাইরা এসেছে নহুষ রাজার কাছে। তাহলে গৌর ভক্ত মণ্ডলী, আমার গৌর ভক্তিমতী মায়েরা, ওই রাজাকে কারা নিয়ে যাবে? আপনাদের মতো মায়েরা বাবারা চিন্তা করছেন, দাদা ভাইরা চিন্তা করছেন, দিদি ভাইরা মনে মনে ভাবছেন ওই রাজাকে কারা নিয়ে যাবে। একদিকে এসেছে বিষ্ণুদূত ভাই, অন্যদিকে এসেছে যমদূত ভাই। বিষ্ণুদূত ভাই কারা? এরা হলো কেন্দ্রীয় বাহিনী পুলিশ। যমদূত ভাই কারা? এরা হলো রাজ্য সরকারের পুলিশ। আপনারা মনে মনে ভাবছেন, মনে মনে চিন্তা করছেন, বিষ্ণুদূত ভাইরা ওই রাজাকে নিয়ে যাবে না যমদূত ভাইরা ওই রাজাকে নিয়ে যাবে? কেন্দ্রীয় বাহিনী পুলিশ বিষ্ণুদূত ভাইরা এসে কি বলছে শোনো, বলছে ও যমদূত ভাই, ও রাজ্য সরকারের পুলিশ, আমাদেরই কথা তোমরা শুনবে তো? তোমরা এখানে এসেছো কেন বলো? বলছে ওই রাজা ত্রিনাথ ভূমি দান করার পর ত্রিনাথ ভূমি নিজে গ্রহণ করে নিয়েছে, তাই ওই রাজা পাপেতে লিপ্ত হয়ে গিয়েছে, তাই ওই রাজাকে নিয়ে যাব আমরা যমপুরীতে। যমদূত ভাইরা যখন এমন কথা বলেছিল না, ততক্ষণে বিষ্ণুদূত ভাইরা বলছে, ও যমদূত ভাই, আমরা এখানে এসেছি কেন জানো? ওই রাজা মৃত্যুর আগে আমাদের অন্তর্যামী নারায়ণকে ডেকেছে, তাই ওই রাজাকে নিয়ে যাব আমরা বৈকুণ্ঠে। যমদূত ভাইরা বলছে ওই রাজাকে আমরা নিয়ে যাব, বিষ্ণুদূত ভাইরা বলছে ওই রাজাকে আমরা নিয়ে যাব। তাহলে দেখা যাক ওই রাজাকে কারা নিয়ে যেতে পারে। গৌর ভক্ত মণ্ডলী, গৌর ভক্তিমতী মায়েরা, বিষ্ণুদূত ভাইরা বলছে ওই রাজাকে আমরা নিয়ে যাব, যমদূত ভাইরা বলছে ওই রাজাকে আমরা নিয়ে যাব। তাহলে বেশ বড় ধরনের ঝগড়া লেগে গিয়েছে বাবা। বিষ্ণুদূত ভাইরা বলছে আমরা নিয়ে যাব, যমদূত ভাইরা বলছে আমরা নিয়ে যাব। তা বড়দের কথা যেমন ছোটরা শোনে, তেমনি বিষ্ণুদূত ভাইদের কথা যমদূত ভাইদের শুনতে হবে, কেন্দ্রীয় বাহিনী পুলিশদের কথা রাজ্য বাহিনীকে মানতে হবে। তাই বলেছিল, ও যমদূত ভাই, ও রাজ্য সরকারের পুলিশ, আমাদেরই কথা তোমরা শোনো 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 বলি মোরা যমদূত ভাই, যমদূত ভাই,
শোন শোন বলি মদা যমদূত ভাই, যমদূত ভাই।
নহুষি রাজা পূর্ণবান, কোনো পাপ নাই, কোনো পাপ নাই।
নহুষ রাজা পুণ্যবান, কোন পাপ নাই, কোন পাপ নাই। শোন শোন বলি মহদা যমদূত ভাই, যমদূত ভাই। শোন শোন বলি মহদা যমদূত ভাই, যমদূত ভাই।
ও যমদূত ভাই, তাহলে আমাদের কথা তোমরা শুনবে তো? আমাদেরই কথা তোমরা মানবে তো? যমদূত ভাইরা বলেছিল, আমরা তোমাদেরই কথা মানবো, আমরা তোমাদেরই কথা শুনবো, তবে বিদায় নেওয়ার আগে আমরাও তোমাদেরকে একটা কথা বলে যেতে চাই। বলছে, বলো কি কথা? বলছে, ওই রাজা জ্যেষ্ঠ পুত্রের যদি থাকে নারায়ণী ভক্তি, তবেই তাহার পিতা শীঘ্রই পাবে মুক্তি। আর সে যদি নরমেধ যজ্ঞ যদি করে, নহুষ রাজা মুক্তি পাবে মৃত্যুকালই পরে। পুত্রের যদি থাকে নারায়ণে ভক্তি,
ওরে নারায়ণ ভক্তি,
তবেই তাহার পিতা শীঘ্রই পাবে মুক্তি।
ওরে শীঘ্রই পাবে মুক্তি।
এ যদি নরমেধ যজ্ঞ যদি করে,
ওরে যোগ্য যদি করে,
নহুষ রাজা মুক্তি পাবে। ওরে
ওরে মৃত্যুকাল পরে।
ওই রাজার জ্যেষ্ঠ পুত্র যদি নরমেধ যজ্ঞ করে, তবে ওই রাজার আত্মা শান্তি পাবে, নইলে ওই রাজার আত্মা নরকের শূন্য পথে ঘুরে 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 বেড়াবে। এমন কথা বলে যমদূত ভাইরা ওই রাজার কাছ থেকে ধীরে ধীরে যমপুরীতে বিদায় নিল। আর বিষ্ণুদূত ভাইরা দেরি না করে ওই রাজার কাছ থেকে ধীরে ধীরে বৈকুণ্ঠেতে বিদায় নিল। গৌর ভক্তমণ্ডলী, গৌর ভক্তিমতী মায়েরা, এতক্ষণ নহুষ রাজা সোনার পালঙ্কের উপরে শয়ন করে ওই রাজা কি দেখছিলেন? এতক্ষণ কি দেখছিলেন রাজা? কি দেখছিলেন মা গো? কি দেখছিলেন বাবা? স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন। প্রভাত হয়ে গিয়েছে। প্রভাতকালে বিছানা ছেড়ে উঠে নহুষ রাজা মনে মনে ভাবছিল, নহুষ রাজা মনে মনে চিন্তা করছিল, সত্যই কি তিনি পাপেতে লিপ্ত হয়ে গিয়েছে? সত্যই কি তার জ্যেষ্ঠ পুত্রের নরমের যজ্ঞ করতেই হবে? আর তার জ্যেষ্ঠ পুত্র যদি নরমের যজ্ঞ না করে, তার আত্মা কোনো দিনের জন্য শান্তি পাবে না, তার আত্মা নরকের শূন্য পথে ঘুরে ঘুরে বেড়াবে। তাই প্রভাতকালে বিছানা ছেড়ে উঠে নহুষ রাজা, দানি রাজা তার জ্যেষ্ঠ পুত্র যযাতিকে ডাকছিল কেমন করে?
নহুষ রাজা যযাতি যযাতি বলে ডাকে উচ্চই সারে।
শুনিয়া যযাতি দাঁড়াইল হস্ত কর জোড়ে।
পিতা, আমায় আদেশ করুন পিতা। পুত্র যযাতিকে দেখে নহুষ রাজা বলেছিল, যযাতি, তুমি আমার জ্যেষ্ঠ পুত্র, তুমি ধ্যানী, তুমি জ্ঞানী, তুমি নিষ্ঠাবান। তবে পুত্র আজ তুমি আমারই সাথে কথা দাও, আমারই মৃত্যুর পর আমারই আত্মার শাস্তি দেবার জন্য তুমি ওই নরমেতে চক্ষু করবে। আর তুমি যদি নরমের চক্ষু না করো, আমার আত্মা কোনো দিনের জন্য শাস্তি পাবে না। আমার আত্মা নরকে শূন্য পথে ঘুরে ঘুরে বেড়াবে। পুত্র কথা দাও, আমার মৃত্যুর পর আমার আত্মার শাস্তি দেবার জন্য তুমি ওই নরমেতে চক্ষু করবে। জ্যেষ্ঠ পুত্র যযাতি পিতার সাথে কথা দিয়েছিল, বলেছিল, পিতা ঈশ্বরই নাই করুন, আমি কথা দিলাম তোমারই মৃত্যুর পর তোমারই আত্মার শান্তি দেবার জন্য আমি ওই নরমের চক্ষু করব। এইভাবে পিতা পুত্রের মধ্যে কথা স্থির হয়েছিল। দেখতে দেখতে দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়। দেখতে দেখতে হঠাৎ একদিন নহুষ রাজা মারা গিয়েছিল। নহুষ রাজা যখন মারা গিয়েছে, জ্যেষ্ঠ পুত্র যযাতি তখন আর থাকতে পারেনি। পিতার আত্মার শান্তি দেবার জন্য ছুটতে ছুটতে চলেছে গুরুদেব বশিষ্ঠ দেবের কাছে। কেন? পিতার আত্মার শান্তি দেবার জন্য। তাই ছুটতে ছুটতে গুরুদেব বশিষ্ঠ দেবের কাছে চলেছিল। ছুটতে ছুটতে গুরুদেব বশিষ্ঠ দেবের কাছে চলেছে। গুরুদেব, গুরুদেব, গুরুদেব। ছুটতে ছুটতে গুরুদেব বশিষ্ঠ দেবের কাছে গিয়ে দাঁড়িয়েছিল। গুরুদেব বশিষ্ঠ দেবের কাছে দাঁড়িয়ে বলেছিল, গুরুদেব, গুরুদেব, আমার পিতা মারাই গিয়েছে গুরুদেব। সে কি কথা, কি বলতে চাইছো তুমি যযাতি? তোমারই পিতা মারাই গিয়েছে। হ্যাঁ গুরুদেব, আমারই পিতা মারাই গিয়েছে। তবে গুরুদেব, আমি যে আমার পিতার সাথে কথা দিয়েছি, আমার পিতার আত্মার শান্তি দেওয়ার জন্য আমাকে যে নরমেধ যজ্ঞ করতে হবে গুরুদেব। সে কি কথা, কি বলতে চাইছো তুমি যযাতি? তুমি নরমেধ যজ্ঞ করতে চাইছো? না, আরো অনেক যজ্ঞ আছে। তুমি রাজ্য যজ্ঞ করো, তুমি গোমেধ যজ্ঞ করো, তুমি ছাকমেধ যজ্ঞ করো, তুমি অশ্বমেধ যজ্ঞ করো, তুমি নরমেধ যজ্ঞ করতে পারো না যযাতি, তুমি নরমেধ যজ্ঞ করতে পারো না, তুমি নরমেধ যজ্ঞ করতে পারো না যযাতি। আমার পিতার আত্মার শান্তি দেবার জন্য আমাকে যে নরমেধ যজ্ঞ করতেই হবে গুরুদেব। আমি যে আমার পিতার সাথে কথা দিয়েছি, আমার পিতার আত্মার শান্তি দেবার জন্য আমাকে যে নরমেধ যজ্ঞ করতেই হবে গুরুদেব। আর এতে যদি আমার এই প্রাণটি বিসর্জন দিতে হয় তো আমি দিয়েই দেব গুরুদেব। আপনি একটি বার আমাকে বলে দিন, আপনি একটি বার পুঁথিখানা খুলে দেখো নরমেধ যজ্ঞের কি কি বিধান দেওয়া আছে, আমাকে পাঠ করে শোনান না গুরুদেব। ও শরীর খারাপ, আমাকে পাঠ করে শোনান না গুরুদেব। ন্যায় নিষ্ঠাবান গুরুদেব বশিষ্ঠদেব পুঁথিখানা হাতে করে তুলে দিয়েছিল। পুঁথিখানা হাতে করে তুলে নিয়ে দেখছে, আর একের পর এক পৃষ্ঠা খুলে দেখছে। বলছে, যযাতি, এই পুঁথিতে তো কোনো নরমের চোখের কথা লেখাই নেই। বলছি গুরুদেব, পুঁথিতে কোনো নরমের চোখের কথা লেখাই নেই, তবে কি আমার পিতা মিথ্যা কথা বলে গেল? আমার পিতা তো প্রজাদের মঙ্গল কামনা করতেন, আমার পিতা তো প্রজাদের শান্তি কামনা করতেন, আমার পিতা তো কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আমার পিতা প্রজাদের মঙ্গল কামনা করতে, আমার পিতা প্রজাদের শান্তি কামনা করতে। গুরুদেব, নরমেধ যজ্ঞের কি কি বিধান দেওয়া আছে আমাকে পাঠ করে শোনাবেন না গুরুদেব? আমার কাছে পুঁথিখানা দেখবে, আমি দেখব, আমি দেখব পুঁথিতে কোথায় নরমেধ যজ্ঞের কথা লেখা আছে। আমার পিতার আত্মার শান্তি আমাকে তো দিতেই হবে গুরুদেব। দেবেন গুরুদেব, ওই পুঁথিখানা আমার কাছে দেন না, আমার পিতার আত্মার শান্তি তো আমাকে দিতেই হবে। ন্যায় নিষ্ঠাবান গুরুদেব বশিষ্ঠদেব পুঁথিখানা হাতে করে নিয়ে যযাতির হাতে তুলে দিয়েছিল। যযাতি একের পর এক পৃষ্ঠা খুলে দেখছে কোথায় নরমেধ যজ্ঞের কথা লেখা আছে। শেষ প্রান্তে চলে এসেছিল, শেষ প্রান্তে মলাট ছিল, মলাটটি খুলে ফেলেছিল। মলাট খুলে দেখতে পেলেন বড় বড় অক্ষরে লেখা নরমেধ যজ্ঞের কথা। কি আমার পিতা, আমার পিতা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আমার পিতা প্রজাদের মঙ্গল কামনা করতে, আমার পিতা প্রজাদের শান্তি কামনা করতে। গুরুদেব, আমার পিতার আত্মার শান্তি তো আমাকে দিতেই হবে গুরুদেব। একটিবার, একটিবার পুঁথিখানা থেকে নরমেধ যজ্ঞের কি কি বিধান দেওয়া আছে আমাকে পাঠ করে শোনান গুরুদেব। আমার পিতার আত্মার শান্তি আমাকে তো দিতেই হবে। ন্যায় নিষ্ঠাবান গুরুদেব বশিষ্ঠদেব বলেছিল, যযাতি তুমি নরমেধ যজ্ঞ করতে চাইছ, নরমেধ যজ্ঞের বিধান তুমি শুনতে চাইছ, তাহলে শোনো যযাতি, নরমেধ যজ্ঞের প্রথম বিধান 80 লক্ষ মনে চাই করিতে সম্ভাষণ,
80 লক্ষ মণি চাই করিতে সম্ভাষণ,
80 লক্ষ মনে চাই করিতে সম্ভাষণ,
80 লক্ষ মণি চাই করিতে সম্ভাষণ।
আরি পট্ট বস্ত্র দিয়া তাহারি করিবে মানা,
আরে পট্ট বস্ত্র দিয়া তারে করিবে বার,
আরে পট্ট বস্ত্র দিয়া তাহারি করিবে মানা।
আরে পট্ট বস্ত্র দিয়া তারে করিবে বার।
স্বর্ণ থালায় সারিন ছাড়ি চাই মানিক অঙ্গুরে,
স্বর্ণ থালা স্বর্ণ ঝরি চাই মানিক অঙ্গুরি,
স্বর্ণ থালায় সারিন ছাড়ি চাই মানিক অঙ্গুরে।
স্বর্ণ থালা স্বর্ণ ঝরি চাই মানিক অঙ্গুরি,
আর 42 যোজনী যজ্ঞ শাইলা দিবেন নির্মাণ করি।
আর 42 যোজন যজ্ঞশালা দিবেন নির্মাণ করি।
আর 42 যোজনী যজ্ঞ শাইলা দিবেন নির্মাণ করি।
আর 42 যোজন যজ্ঞশালা দিবেন নির্মাণ করি।
দান দিবে গো,
দান দিবে গো,
দান দিবে গো,
ওরে দান দিবে গো,
শরীর থাইলায় শরীর ছাড়ি,
দান দিবে গো,
শরীর থাইলায় শরীর ছাড়ি,
দান দিবে গো।
আর 42 যোজন
আর 42 যোজন যজ্ঞশালা দিবেন নির্মাণ করি। আর 42 যোজন যজ্ঞশালা দিবেন নির্মাণ করি।
পারবে যযাতি? পিতার আত্মার তো শান্তি দেবে বাবা। 80 লক্ষ মণিকে নিমন্ত্রণ করতে পারবে? তাদের সবাইকে একটা করে পট্টবস্ত্র দান করতে পারবে? বলছে পারবো গুরুদেব, পারবো। পিতার আত্মার শান্তি দেবার জন্য আমি 80 লক্ষ মণিকে নিমন্ত্রণ করতে পারবো, তাদের সবাইকে একটা করে পট্ট বস্ত্র আমি দান করতে পারবো। গুরুদেব, নরমের চক্ষের দ্বিতীয় বিধান পুঁথিতে কি দেওয়া আছে আমাকে একটিবার বলে দিন না গুরুদেব। ন্যায় নিষ্ঠাবান গুরুদেব বশিষ্ঠদেব বলেছিল, যযাতি নরমের চক্ষের দ্বিতীয় বিধান তুমি শুনতে চাইছো, তাহলে শোনো যযাতি, নরমের চক্ষের দ্বিতীয় বিধান। পঞ্চরত্ন পঞ্চ শস্য আনবি রাশি রাশি।
পঞ্চরত্ন পঞ্চশস্য আনবে রাশি রাশি।
পঞ্চরত্ন পঞ্চ শস্য আনবি রাশি রাশি।
পঞ্চরত্ন পঞ্চশস্য আনবে রাশি রাশি।
প্রত্যাপতি ঘৃত চাই হাজার কলসি।
ওরে পদ্মাবধি ঘৃত চাই হাজার কলসি।
ওরে প্রত্যাবধি ঘৃত চাই হাজার কলসি।
ওরে পদ্মাবধি ঘৃত চাই হাজার কলসি।
পারবে যযাতি? পিতার আত্মা তো শান্তি দেবে বাবা। এমন প্রত্যাবধি ঘৃত হাজার হাজার কলসি সংগ্রহ করতে পারবে? বলো, কথার উত্তর দাও যযাতি, কথার উত্তর দাও। গৌর ভক্তমন্ডলী, গৌর ভক্তিমতী মায়েরা, প্রত্যাবধি ঘৃতটা কি আপনারা জানেন তো? আপনারা অনেক রকম ঘৃত দেখেছেন, অনেক রকম ঘৃত কিনেছেন, অনেক রকম ঘৃত আপনারা দোকান থেকে নিয়ে এসেছেন, কিন্তু প্রত্যাবধি ঘৃতটা কি বলো? প্রত্যাবধি ঘৃতটা কি জানেন? প্রত্যাবধি ঘৃতটা হলো কোনো বাড়িতে দেখবেন গাপনি গরু আছে, আর ওই গাপনি গরু যখন একটা ছোট্ট বাছুর হয়, দেখবেন ছোট্ট বাছুর, ওই ছোট্ট বাছুর যখন মায়ের স্তন পান করে, ঠিক সেই সময় ছোট্ট বাছুরের মুখে এক ধরনের সাদা গাঁজা তৈরি হয়। অমন সাদা গাঁজা দিয়ে এমন পদ্মাবতী ঘৃত হাজার হাজার কলসি সংগ্রহ করতে হবে। বড় কঠিন কাজ ছিল, বড় কঠিন কাজ। কিন্তু যযাতি বলেছিল, গুরুদেব, আমার পিতার অর্থ ভাণ্ডারে যা আছে ওই অর্থ দিয়ে আমি এমন পদ্মাবতী ঘৃত হাজার হাজার কলসি সংগ্রহ করব। গুরুদেব, নরমেধ যজ্ঞের আর কি বিধান দেওয়া আছে আমাকে পাঠ করে শোনান না গুরুদেব, আমার পিতার আত্মার শাস্তি তো আমাকে দিতেই হবে। ন্যায় নিষ্ঠাবান গুরুদেব বশিষ্ঠদেব দুটি বিধান পাঠ করার পর তৃতীয় বিধানটি আর পাঠ করতে পারছিলেন না। মনে মনে ভাবছিলেন, মনে মনে চিন্তা করছিলেন, নরমেধ যজ্ঞের তৃতীয় বিধান তিনি কেমন করে পাঠ করবেন, কিছুতেই পাঠ করতে পারছিল না। তখন যযাতি গুরুদেবকে হুঙ্কার দিয়ে উঠেছিল, গুরুদেব, আমি হলাম এখন ভারতবর্ষের অযোধ্যাধিপতি রাজা, আপনি কোনো সংকোচ না করে নিঃসংকোচে বলুন, নরমেধ যজ্ঞের তৃতীয় বিধান পুঁথিতে কি নাম আছে? ন্যায় নিষ্ঠাবান গুরুদেব বশিষ্ঠদেব আর থাকতে পারল না। বলেছিল, যযাতি, তুমি নরমেধ যজ্ঞ করতে চাইছো, নরমেধ যজ্ঞের বিধান তুমি শুনতে চাইছো, তাহলে শোনো যযাতি, নরমেধ যজ্ঞের তৃতীয় বিধান পুঁথিতে কি নাম আছে? অষ্টমী গর্ভীর অষ্টম বর্ষে দ্বিজের নন্দন,
অষ্টম গর্ভের অষ্টম বর্ষে দ্বিজের নন্দন।
অষ্টমী গর্ভীর অষ্টম বর্ষে দ্বিজের নন্দন,
অষ্টম গর্ভের অষ্টম বর্ষে দ্বিজের নন্দন।
হইবে শ্রীকৃষ্ণ বড় মুখে নামে সংকীর্তন।
হচ্ছে হইবে শ্রীকৃষ্ণ বরণ মুখে নাম সংকীর্তন।
হসি হইবে শ্রীকৃষ্ণ বড় মুখে নামে সংকীর্তন।
হচ্ছে হইবে শ্রীকৃষ্ণ বরণ মুখে নাম সংকীর্তন।
মুখে হরি হরি বলিবে,
হরি হরি বলিবে,
হরি হরি বলিবে,
হরি হরি বলিবে,
বাহু তুলি নাচিবে,
হরি হরি বলি।